Hi guys, welcome back to our channel. আশা করব তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে একদম এন্ড পর্যন্ত দেখতে থাকো। আশা করব তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো চলো প্রতিদিনকার মতো আজকে রান্না বান্না দিয়ে শুরু করলাম না, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো এই একটা দিদিভাই আসছে, কেন আসছে সেটা তোমাদেরকে মেজদি ভাই বলবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো একটা দিদিভাই এসছে, আমরা আজকে চুল কাটবো বলে দিদিভাইটাকে ফোন করেছিলাম। এই যে আমরা দুজনেই কাটবো, প্রিয়াঙ্কা আগে কাটছে, তারপরে আমিও কাটবো। অনেক বড় বড় চুল হয়ে গেছে, আমরা সব পুজোর সময় কাটিনি বল।
তো তোমরা তোমরা যদি হ্যাঁ, আর তোমরা যদি তো এই দিদিভাইকে কেউ কন্ট্যাক্ট করতে চাও, আমাদের আশেপাশে দেখছো, তারা এই দিদিভাইকে কন্ট্যাক্ট করতে পারো, বাড়ি এসে কাজ করে দিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেও যায়, তারপরে ওনার কাছে গেলেও হবে।
মানে আশপাশ থেকে কেউ দেখলেই বুঝতে পারবে না, দিদিভাইকে চিনতে পারবে।
হুম, কত বড় চুলটাকে কেমন কেটে বাদ দিয়ে দিচ্ছে কতটা রে।
অনেকটা কেটে যাচ্ছে বল, কি আর করবো, কান্না পাচ্ছে রে আমার মুখের কাছে অনেকবার, আমি কেঁদে দিব,
দেখো চুল কাটছে, কিন্তু রিয়াকশানটা কি হচ্ছে কি জানি।
সব কেটে দিল রে। না গো বন্ধুরা, অনেকদিন ধরে ইচ্ছে ছিল একটু চুলটাকে ছোট করে ফেলবো, আমি
আবার বেড়ে যাবে, মন খারাপ করিস নি, আমিও তো ছোট করে ফেলবো। চুলের ডগে কিচ্ছু নেই, সব উঠে উঠে নেড়ামুছা হয়ে গেছে। তো চলো চুল কাটাটা কমপ্লিট হয়ে গেলে আবার দেখাচ্ছি তোমাদেরকে কেমন কেটেছে।
ফাইনাল লুকে চলে আসছি, কেমন লাগে।
হুম, তো এই দেখো প্রিয়াঙ্কা অত বড় চুলটাকে কেটে কতটা এই যে একদম ছোট ফেলেছে, জোড়ো করে আছে,
এবারে ভালো করে ভয়েসটা দিই,
যে কত ছোট করে ফেলেছে, অনেকটাই ছোট হয়ে গেছে প্রিয়াঙ্কা।
হোক ছোট করে ভয়েসটা
হুম, কিন্তু ভালোও লাগছে।
ছোট করে। এবার শুধু সেই বক ক্লিপগুলো দিয়ে উপরে যেরকম তুলি তুলবো। আলুগুলো তুলে দেবো মা?
তো পেছনের কাটাটা তো হয়ে গেছে, এবার ও সামনে কাটবে লেয়ার, ওই যে রেডি হচ্ছে তার জন্যে,
দাঁড়া দাঁড়া একটু একটু দাঁড়া দু মিনিট না, জামা ফামা খুলে যাচ্ছে।
ওই যে সামনে লেয়ার দিবে।
ও মা গো, আমার চুল নিয়ে
আর তেল মাখা চুলেই তো, তেল মাখা চুলে চুল কাটলে তো একটু জোট হয় ওরকম, জানিস।
জোট, তুই শ্যাম্পু করা চুলে আর খুঁজেই পাবি না আমার চুল। হ্যাঁ প্রচুর জোট হয়, সেকেন্ডের মধ্যে জোট হয়ে গেল।
তো চলো লেয়ারটা কমপ্লিট হয়ে যাক, তারপরে দেখাচ্ছি আবার।
এটা আমাদের একদিন ভালো।
বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা বড় চুল রাখতে পছন্দ করো আর কারা কারা ছোট চুল করতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো। বড় চুল রাখতে সবারই ভালো লাগে জানো, কিন্তু মেনটেন করারই সমস্যা, এই জন্যই হচ্ছে কেটে ফেলা হচ্ছে। আমি অনেক দিন যাবৎ চুল কাটি না, প্রায় এক বছর হয়ে গেল, কিন্তু ভাবলাম চুলটা কেটেই দিই।
এই দেখো চুল কেটে ফেলেছি একদম নিউ লুকে, সামনে একটু হালকা করে লেয়ার দিচ্ছি, তাই না শ্যাম্পু করলে তবে বুঝতে পারবো, এখন তো তেল মাখা চুল এতটা বোঝা যাচ্ছে না। তো চলো এবার কাটছে মেস্তি ভাই, দেখা যাক ওরটা কীরকম হয়। আমার কি মায়া করছে কতটা চুল,
তেল খাইয়ে মানুষ
কত তেল গেছে জানো এর পিছনে। এই দেখো মেসি ভাই চুলটা ওরও নিচের দিকে ভীষণভাবে পাতলা হয়ে গেছে, জানি না ও কতটা কাটবে, ও বলছে ছোট করে ফেলবে, দেখা যাক। তো দেখো ও অনেকটাই কেটে ফেলছে। তোর কষ্ট হচ্ছে?
না
ঠিক তো? আবার কাঁদবি না তো? হুম ঠিক তো?
কাঁদবুনি।
তো চলো, ও কাঁদবে না বলছে, তো একদম ফাইনাল লুক হয়ে গেলে তারপরে এসে দেখাচ্ছে। দেখো এতটা কেটে ফেলেছে, আর কাটবি? হ্যাঁ রে।
কতটা হয়েছে ঠিকঠাক আছে রে?
তো দেখো ও আবার চলে এসছে লেয়ার কাটতে, বারবার বলছে কাটবো না কাটবো না, কাটবি তো?
আর এমনিই তো জানিস যে আমরা হচ্ছে বন্ধুরা তো জানে যে আমরা যা করি দুজনে করি একসঙ্গে।
তো আমি লেয়ার করেছি বলে ও বললো তাহলে করি, ভালোই লাগবে। দিদা দেখছে, ওই দেখো দিদা কাটবে একটু চুল?
আর দেখেছিস তো বাবার কেমন রিয়াকশানটা।
হ্যাঁ বলছে তোমরা ন্যাড়া হয়ে যাও, এইটা আমার আর ওইটা হচ্ছে ওর। দেখো এই এত এত চুল। তো চলো ও লেয়ারটা কেটে নি।
তো দেখো চুলটা ঠিক আমাদের এই রকম লাগছে পিছন দিক থেকে।
এই দেখো বন্ধুরা, আমরা না বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? দেখলে তো বাড়িতে চুল কাটছিলাম, তারই মধ্যে কীরকম বেরিয়ে পড়েছি দেখো। আসলে কি হয়েছে বলো তো, তেল মাখা চুলে আমরা চুল কেটেছি, তারপরে ফ্রেশ হলাম, স্নান টান করলাম, একটু রোদটা বেরোতেই মানে স্নানটা করলাম আর কি, ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে।
আর ওই দিদি ভাইটা হচ্ছে, হ্যাঁ, আর যেই দিদিটার কাছে চুল কেটেছি উনি প্লাগ করতে পারে না, ওই জন্যে চুলটা শুধু ওনার কাছে কেটেছি, আর প্লাগটা আবার এসেছি একটা বৌদির কাছে করব,
কেন রে এত সাজুগুজু করছিস, কোথায় যাবি?
সেটাও অবশ্যই শেয়ার করব বন্ধুদের সঙ্গে কোথায় যাব।
তো চলো দেখতে থাকো। আর এইখানকার রাস্তাগুলো কি সুন্দর দেখো, আমাদের তো মানে মাঠের পাশে বাড়িটা, মানে পিছন দিকটা গেলে তবে তোমরা ওই জমি দেখতে পাও,
আর এদিকেও দুটো মানে দুপাশারি মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা।
মাঝখান দিয়ে রাস্তা। চলো একদম রাস্তাটা তোমাদেরকে শেয়ার করি।
তো চলো।
দেখতে পাচ্ছ দুদিকে মানে মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, আর দুদিকে দেখো এই দেখো কিরকম মাঠ, এদিকে মাঠ আর এইদিকে হচ্ছে যে ধান জমি। এই যে ধান এই পাশে দেখো কত কাটা হয়ে গেছে,
হ্যাঁ, আর কি বড় বড় নাড়াগুলো দেখ।
নাড়াগুলো দেখেছো, জল আছে তাও কেটে ফেলেছে।
হুম, কিন্তু ধান তো পেকে গেছে, কাটতেই তো হবে।
এই দেখো ধানগুলো সব কাটা হয়েছে। হুম দেখতে পাচ্ছ ধান কাটা হয়ে গেছে, আর কিছুটা হাই সেদিকে এখনো বাকিও আছে।
পুরো যেন সোনা ফলে আছে মাঠে দেখ।
হ্যাঁ কি ভাল লাগে বলো। তো চলো আমরা সেখানে গিয়ে আবার কথা হচ্ছে।
হুম,
আর রাস্তাটা দেখো কি সুন্দর।
আবার দেখ দূরে একটা গাড়ি আসছে।
হ্যাঁ তো চলো রেখে দিই।
এ দেখ শীত না পড়তে পড়তে কেমন সর্ষে ফুল হয়ে গেছে দেখ, কি সুন্দর লাগছে।
এই দেখো আমাদের তো সেই পৌষ পার্বণের সময় এই সর্ষে ফুলগুলো লাগবে বল।
হুম, আর গাছে দেখ না পেঁপে ভর্তি,
ওই দেখো ওই দিদিভাইটাদের গাছে পেঁপে একদম ভর্তি হয়ে আছে।
আর এই যে ওলকপি লাগিয়েছে।
এই দেখো কত সবজি লাগিয়েছে দেখো। তো চলো এই রাস্তাটা দিয়েই যাব, ওই যে ওই দূরটাই দেখতে পাচ্ছ ওই বাড়িটাই যাব। তো চলো দেখতে থাকো।
এখানটায় বর্ষার সময় হলে পুরো ডুবে যায়, একদম পা ফা ভিজে, মানে লেগিংস ফেগিংস ভিজে একদম, তারপর যাই, তাও প্লাগ করতে আসি।
পুরো ডুবে যায়। হ্যাঁ। হুম।
তো চলো দেখতে থাকো, চারদিকে এদিকে মাঠ আর একটা করে বাড়ি।
তো পার্লারে যে দিদিভাইটাদের বাড়িতে এসেছি তাদের আশপাশটা ভীষণ সুন্দর লাগে। তো দেখো গাছপালাগুলো দেখো কি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লাগিয়েছে, কত যত্ন করে পরিপাটি করে। এটা তো নিচেরটা, ওদের ছাদেতেও অনেক গাছ আছে, পরে কোনো দিন সময় হলে তোমাদেরকে দেখাবো। তো দেখো বিভিন্ন রকমের ফুল গাছ হয়ে আছে, আমরা তো সব ফুল গাছের নাম জানি না, অনেক বন্ধুরাই হয়তো জানতে পারবে যে ফুলগুলো কি দেখাচ্ছে। ওইদিকে দেখো ওই লাল ফুলটা, ওটাকে বোধহয় সেই কাঁটা জবা বলে। এই জবাটা দেখতে কিন্তু খুব সুন্দর বলে, এটা পুজো হয় নাকি জানি না, তবে বেশ ভালো দেখতে ফুলটা। ফুল মানেই হচ্ছে সুন্দর বলো। এই দেখো এই দিদিভাইদেরও গাছে কীরকম আমড়া হয়ে আছে কত। এই দেখো, তো চলো এবার যাওয়া যাক ভিতরে, গিয়ে এবার যেটা করতে এসেছি সেটা করা যাক, নাহলে দেরি হয়ে যাবে অনেকটা। তো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে দেখো সাদা জবা, মানে ফু এই এদের বাড়িতে এলেই না শুধু আমরা ফুল গাছগুলোকে দেখি, মাঝে মধ্যে তো ফুল তুলে কানে গুঁজেও নিই। তো চলো,
তো এই দেখো দিদিভাইদের বাড়ি চলে এসেছি। আর এবার চলো,
এবার এ কাঁদবে এবার,
না না আমি কাঁদিনি।
আমি কিন্তু কাঁদি।
তো চলো কি কতটা কসরত করে এখন সুন্দর দেখাতে লাগবে বলে হচ্ছে কসরত করবো আর কি।
তো এই দেখো আমরা চলে এসেছি পার্লারে, এই যে।
চলে এসেছি, এই যে দিদির পার্লারের সেট আপ এটা। তো চলো এবার এই চেয়ারটায় বসে কান্নাকাটি শুরু হবে। ভালো দেখতে লাগার জন্য কি না কি করে মানুষ।
তো এই দেখো বন্ধুরা, ও কেমন আয়নার কাছে গিয়ে আবার চুল কেটেছে, আবার দেখো না ভ্রু শেভ করবে বলে আবার নাচ দিচ্ছে।
মরে যাই মরে যাই।
এই দেখো সেই কঠিনতম কাজটা শুরু করে দিয়েছি। প্রতিবারে আসার সময় না কি ভয় লাগে জানো, হচ্ছে যে বিশেষ করে যখন এই চেয়ারটায় বসে পড়ি কী কষ্ট হয় আমার। তো সব সময় মানে ও ভীষণ কাঁদে, মেজদি ভাই ভীষণ কাঁদে, মানে কাঁদে মানে কি ওর চোখ থেকে অনবরত জল গড়িয়েই যায়।
দেখ বারো মিনিট হয়ে গেছে, আর করবো?
আর আমার সমস্যা কী হয় বলো তো, আমি না মানে একটুখানি করি আবার বলি একটুখানি দাঁড়াও না গো, মানে থামিয়ে থামিয়ে করি। যখন ভিড় থাকে না তখন কি সমস্যা হয়। মানে ওই দিদিভাইটা না ভীষণ ভালো জানো, আমি যেরকমভাবে বলি একটুখানি করে করি আবার থেমে যায় আবার করি, কিন্তু ভিড় থাকলে নিজেরই কেমন খারাপ লাগে বলতে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে। তো দেখো এইবারে না সেরকম একটা লাগেনি, তার কারণ এই কালী পুজোর সময় একবার করেছিলাম তো এই জন্যেই বোধহয় এইবারে লাগাটা কম হয়েছে। এই জন্যে দিদিভাইটা জিজ্ঞেস করছে যে লাগছে, তুমি তো আজকে কই দাঁড়াতে বলোনি, সঙ্গে সঙ্গে করে নিলে। তো এই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে।
আর ও বসে পড়েছে করতে। কিরে লাগছে?
আমি কোথায় বলবো না।
ও কথাই বলবে না এখন। মানে আমার, আমি না সবসময় যখনই আসি আমি আগে বসি, ও বারবার বলে যে আমি আগে বসবো, আমি বলি না আমি আগে করে নিই তারপর তুই করবি। আর ও চোখ দিয়ে জল বের হয়, আর আমি কখন থেকে বসে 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 থেকে করি, ও শুধু চোখ দিয়ে জল বেরিয়ে যাবে দেখো ভোর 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 করে। তো চলো দিদিভাই করতে থাকুক। এই দেখো ওদিকেরটা তো হয়ে গেছে, এবার এই দিকেরটা করছে, এদিকেরটাও প্রায় হয়েই এসেছে। কিরে জ্যান্ত আছে?
দাঁড়া, আমি যখন খুলবো চোখটা শুধু দেখবি।
ও জ্যান্ত আছে কিনা দেখলাম একটু।
না না মরে নেই, বেঁচে আছে।
তো চলো হাসাবো না বাবা, ভুলভাল হয়ে গেলে তারপরে আমাকেই ধরে বলবে যে যা আমার তোর জন্য আমার ভুল হয়ে গেল। তো চলো দেখতে থাকো।
বলবো
এই দেখো কত জল বের করে ফেলেছে রে।
ওকে বলছিলাম ও কাঁদবে, আমি কাঁদছি।
দেখো কেঁদে একদম চোখ থেকে জল বের করে ফেলেছে। এই দেখো বাবা, তবু সাজবো। হ্যাঁ তো চলো কান্নাকাটি করুক তো ভাল লাগবে কালকে, কি সুন্দর। আবার নির্ঝুম হয়ে গেছে, আর কথা বলবে না। ওই দেখো এই না কি ও কাঁদছিল, আর দাঁতগুলো দেখো একদম বত্রিশ পাটি বের করে ফেলেছে। তো দেখো আমাদের প্লাক করা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো কেমন লাগছে। তো চলো
সুন্দর লাগছে।
নিজে বললে হবে সুন্দর লাগছে, তোমাদের বলতে হবে না, একটু কমেন্ট করে। তো চলো আবার পরে কথা হচ্ছে, এখন বাড়ি যেতে হবে, বাড়িতে যাওয়ার খুবই তাড়া আছে, তো এখান থেকে বেরিয়ে পড়ি।
চলো।
দিদি ভাই আসছি তাহলে, বাই তাহলে,
ওকে, বাই বাই বাই।
হুম।
আবার আসবো।
এসো আবার, ভালো লাগলে আবার করতে এসো।
হ্যাঁ ঠিক আছে তাহলে।
ঠিক আছে।
তো চলো দিদি ভাইকে বাই করে বাড়ি চলে যাচ্ছি, বাড়ি যাওয়ার তাড়া। তো বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে এখানেই ভিডিওটা এন্ড করলাম। আশা করব তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো চলো পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।